কটিয়াদীতে প্রায় ২ শতাধিক পাঠা বলির মধ্য দিয়ে মহামায়া মন্দিরে বৈশাখী পূজা উদযাপন। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার কটিয়াদীতে প্রায় ২ শতাধিক পাঠা বলির মধ্য দিয়ে মহামায়া মন্দিরে বৈশাখী পূজা উদযাপন করা হয়। মহামায়া মন্দিরে শত শত সনাতনী হিন্দুগণের উপাস্যরা, নারী, পুরুষ, শিশু, বাচ্চা সহ সবাই এই বৈশাখী পূজায় অংশগ্রহণ করে। এ সময় কটিয়াদী উপজেলা প্রশাসনের নির্দেশনায় কটিয়াদী মডেল থানা অফিসার ইনচার্জ ওসি তরিকুল ইসলামের নেতৃত্বে সাব ইন্সপেক্টর সুলতান এবং সঙ্গীয় ফোর্স সহ পুলিশ সদস্যবৃন্দ আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করেন। কটিয়াদী উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক সফল মেয়র আলহাজ মোহাম্মদ তোফাজ্জেল হোসেন খান দিলীপ এবং উপজেলা বিএনপি নেতৃবৃন্দ মহামায়া মন্দির পরিদর্শন করেন। এ সময় কটিয়াদী উপজেলার সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক প্রমুখ উপস্থিত ছিলেন। কটিয়াদী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী বাবু দিলীপ ঘোষের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত বৈশাখী পূজায় আরও উপস্থিত ছিলেন কটিয়াদী বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ ইলিয়াস আলী এবং বিভিন্ন সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ সবুজ বাঙালি, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি।
শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রতি বছর আমরা সবাই এখানে উপস্থিত হয়ে যে ধর্মীয় কর্মকাণ্ডগুলি আমরা এখানে সম্পৃক্ততার সহিত করে থাকি, এখানে হিন্দু মুসলিম সবারই উপস্থিতি ঘটে। যে যে পরিবার থেকে এখানে পাঠাবলির ব্যবস্থা করা হয়, এগুলি মনে হয় এখনো চলে নাই না, কিছুক্ষণের মধ্যে হয়তো সেই কর্মকাণ্ড শুরু হবে। আমি আশা করি প্রত্যেকে মনের আশা, চিন্তা চেতনা এবং ধর্মের প্রতি মানুষের যে প্রেরণা এবং চাওয়া পাওয়া সৃষ্টিকর্তার কাছে সবার মনের আশা পূরণ হোক, আমাদের প্রতিটি মুহূর্ত সুন্দর হোক, সবাই আমরা একসাথে মিলেমিশে এই সমাজ ব্যবস্থাকে লালন করব। সকল সকল কুপ্রবৃত্তি কর্মকাণ্ড থেকে দূরে থেকে আমরা সুন্দর সাবলীল সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় সারা বাংলাদেশে একটি শান্তি প্রক্রিয়া, একটি জপা কর্মকাণ্ড চলছে।
সনাতন ধর্মের ভক্তবৃন্দ এখানে প্রচুর ভিড় করতেছে, আপনারা দেখতেছেন। আর আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করতেছে আপনার কটিয়াদী থানা প্রশাসক এবং ইউনো মহোদয়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রাম পালন হচ্ছে। এখন এই বলে আমার কটিয়াদী বাজার বণিকের পক্ষ থেকে সনাতন ধর্মকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
এটা আমার শ্বশুর বাড়ি, মানে আমি বিয়ের পর থেকেই এখানে মানে প্রথমে পূজা করে তারপরে আমরা আর কি আমাদের দিনের কাজ শেষ। অসাধারণ অনুভূতি।
আর সবাইকে শুভ নববর্ষ।
এবার কি কি চাইলেন মার কাছে?
মার কাছে চাইলাম যাতে ফ্যামিলি সবাই ভালো থাকে, দেশ ও দশের মঙ্গল, দেশে যাতে শান্তি বিরাজ করে, দেশে যে অশুভ শক্তি ছিল বা আছে এখনো সেগুলো যাতে দেশ থেকে চলে যায়, আমরা যাতে সবাই সুখে শান্তিতে সংসার করতে পারি, সুখে শান্তিতে দেশে বসবাস করতে পারি।
মায়ের কাছে তো আশীর্বাদ চাইতে আমরা আসি, মানে আমাদের কাছে ভালো লাগে, এর জন্য আর কি আমরা আসি। প্রতি বছরে আমরা এই দিনে মানে পয়লা বৈশাখের দিনে আমরা এনে আসি। আর এনে অনেক মানুষ হয়, আর পূজা হইতে অনেক দেরি হইব, মানে এখন তো মানুষ আসতেছে, সকাল থেকে শুরু হয়, বিকাল 4টা 5টা পর্যন্ত মানুষ থাকে।
আচ্ছা, এই যে প্রতি বছর এখানে অনেক মানুষ জমায়েত হয় পূজার জন্য, কেমন লাগে?
ভালো লাগে।
একটু বলেন তো, অনেক মানুষ
বুঝি নাই।
বলেন যে অনেক মানুষ জমায়েত হয়, দেখে আমাদের অনেক ভালো লাগে, অনেক দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে মারে দেখার জন্য অনেক মানুষ আছে, আমরা আসি, আমাদের অনেক ভালো লাগে, এর জন্য আসি আর কি।
এখানে সবাই আনন্দ করে, অনেক পাঠা বলির অনুষ্ঠান হয়, তারপরে
এখানে কত বছর যাবত আসেন?
যাবতীয় অনেক বছর ধরে পূজা হইতেছে এখানে। বয়স অনেক বছর হবে, 500 বছর। মা বাবা আমার পরিবারের সবাইকে নিয়ে আসছি।
পয়লা বৈশাখ আজকের যে দিনে আমাদের আরেকটা উৎসব, এই বিষয়ে কেমন লাগছে তোমার?
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে।
সবাই সবাই সবাই।
হ্যাঁ।